আমি কিন্তু আমার চয়েস থেকে ইডেনে ভর্তি হয়েছি। যখন আমি প্রথম অবস্থায় আমার চয়েস থেকে ইডেনে ভর্তি হয়েছি, এখন কেন আমার ইচ্ছার বিরুদ্ধে আমাকে বদরুন্নেসা পাঠিয়ে দেওয়া হবে? আমি কেন বদরুন্নেসা যাচ্ছি? আমি তো যাবো না। আমি আমার ক্লাসে 10টা মেয়ের সাথে বসে পড়ি, আমি কেন 8-10টা ছেলেকে আমার ক্লাসে অ্যালাউ করবো? আমি তো 2-3 বছর থেকে মেয়েদের সাথে ক্লাস করতেছি। আমি ক্লাসে মেয়েদের সাথে যেভাবে কমফোর্টেবলি বসতে পারবো, 10 জন ছেলের সাথে তো আমি এভাবে বসতে পারবো না। আর আমার মা আমাকে দেখে পাঠাইছে যে এই কলেজে মেয়েরা আছে, এই কলেজে বেশিরভাগ মেয়ে টিচার, তুমি এই কলেজে যাও। এখন আমি 8-10টা ঢাকা কলেজের অন্য কলেজের ছেলের সাথে কেন আমি ইডেন কলেজে গিয়ে বসে কথা, মানে বদরুন্নেসা গিয়ে বসে আমি ক্লাস করবো, এটা তো আমি চাচ্ছি না। আর এখানে আমরা নিজেদের ইচ্ছা আসছি, আমরা শুধু জানছি যে আজকে টিচারদের একটা আন্দোলন বা টিচারদের মানববন্ধন, নিজেদের ইচ্ছা এখানে আসছি যে যদি আমাদের কেউ নোটিস করে আমরা আমাদের কথা বলার জন্য সুযোগ পাই। আমরা আমাদের ফেসবুকে অনেক লেখালেখি করছি, রিস্ক পাচ্ছে না হয়তো, সেজন্য এখানে আসি।
আমি যদি বলি একদম আন্দোলন গ্রহণ করা হয়, একটা বিশ্ববিদ্যালয়, স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় স্থাপনও করা হয়, সেটার কাঠামো তৈরির জন্য তো অনেক সময় দেওয়া উচিত। আমরা যারা রানিং স্টুডেন্ট, আমি 21-22 স্টুডেন্ট, আমি তো চাইবো না যে আমি 2 বছর একটা ইউনিভার্সিটির আন্ডারে, 2 বছর আরেকটা ইউনিভার্সিটির আন্ডারে যাই। আমার টিচাররা আমাকে একভাবে পড়ে আসছে, আমি হলে থাকি, আমার একটা নিজের কলেজের মধ্যে একটা কমফোর্ট জোন আছে, আমি এখানে পড়ে আসছি, এখানে থেকে আসছি। আমি তো চাইবো না যে আমার হলে ছেলেরা ঘোরাঘুরি করুক। যেখানে এরকম কমপ্লেন আসে, আমার ফ্রেন্ডরা যারা বঙ্গমাতায় থাকে বলে যে রাস্তার ওই পাশ থেকে ছেলেরা বাজে ইঙ্গিত করে, ইয়ে করে। সেখানে আমরা এতগুলো ছেলে, এত এইটুকু জায়গার মধ্যে ছেলে মেয়ে যখন একসাথে হয়ে যাবে তখন তাদের মানে কতটুকু তারা কতটুকু খারাপ ব্যবহার করবে না করবে সেটা তো পরেরই কথা। এখন বাইরে থেকে তারা যারা এরকম করতেছে তারা পরবর্তীতে এসে তারা কি করবে তা জানা নাই। আমি চাচ্ছি সংস্কার দরকার, অবশ্যই সংস্কার দরকার। সেন্ট্রাল ইউনিভার্সিটি যদিও হয়, সেটা একটা পূর্ণাঙ্গ কাঠামো তৈরিতে আরো সময় দেওয়া উচিত। আমি যে 21-22 স্টুডেন্ট আমাকে সেন্ট্রাল ইউনিভার্সিটিতে পাঠিয়ে দেওয়া হবে আমি তো সেটা চাচ্ছি না। বা আমাকে বদরুন্নেসায় গিয়ে ক্লাস করতে হবে কেন? আমি সাইকোলজি ডিপার্টমেন্টে, আমাকে কেন বদরুন্নেসায় গিয়ে ক্লাস করতে হবে? আমি তো বদরুন্নেসার জন্য ভর্তি হইনি, আমি ইডেন কলেজে পড়বো দেখে ইডেন চয়েস দিয়ে ইডেনে ভর্তি হয়েছি। আমি 1টা থেকে 7টা পর্যন্ত আমি কেন ক্লাস করব? আমাকে অধ্যাদেশে বলা হয়েছে যে বদরুন্নেসার ইন্টার স্টুডেন্টরা 1টা পর্যন্ত ক্লাস করবে, 1টা থেকে 7টা পর্যন্ত আমরা ক্লাস করব। কেন আমরা 1টা থেকে 7টা পর্যন্ত ক্লাস করব?
ডিসিইউ পুরোপুরি প্রত্যেকটা ক্যাম্পাসকে মিক্সড আপ করে ফেলছে, এটা তো আমরা চাইনি। আর সব থেকে বড় কথা, ডিসিইউ হোক বা না হোক, আমার ইডেন কলেজকে আমি আলাদা হয়ে যাই। ইডেন আমার আবেগের জায়গা। এখানে শুধু আমি পড়ালেখা করতে এসে সেটা মেইন, কিন্তু ইডেন আমার আবেগের জায়গা। আমি আমার ভবিষ্যৎ প্রজন্মকে গর্ব করে বলতে চাই যে আমি ইডেন কলেজের স্টুডেন্ট, আমি ঢাকার একটা স্বনামধন্য কলেজ ইডেন কলেজের স্টুডেন্ট। ইডেন কলেজ শুধু dhaka college, শুধু ঢাকা বিভাগেই না, পুরো বাংলাদেশের প্রত্যেকটা স্টুডেন্ট এখানে কষ্ট করে পড়াশোনা করতে আসে। তাদের প্রথম প্রায়োরিটি প্রত্যেকটা ভার্সিটিতে পাবলিক পরীক্ষা দেওয়ার পরে প্রথম প্রায়োরিটি থাকে ইডেন কলেজ। সুতরাং এইটাকে অন্য কিছুর সাথে মিক্স আপ হোক বা এটার অস্তিত্ব হারিয়ে যাক, এটা আমি কখনোই একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে চাবো না।
উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের ন্যূনতম স্বার্থবিরোধী কোনো সিদ্ধান্ত গ্রহণযোগ্য হবে না।
সাত কলেজে ইতিমধ্যেই উচ্চশিক্ষার ব্যাপক সংকোচন করা হয়েছে। বিশেষত ইডেন মহিলা কলেজ ও বদরুন্নেসা কলেজ বহু বছর ধরে নারীদের জন্য নিরাপদ ও সাশ্রয়ী উচ্চশিক্ষার সুযোগ প্রদান করে আসছে। প্রস্তাবিত কাঠামোয় নারী শিক্ষার ব্যাপক সংকোচনের পরিকল্পনা সম্পূর্ণ ও অযৌক্তিক। সাত কলেজে কর্মরত কোনো কর্মচারীর চাকরি বা অন্য কোনো স্বার্থ ক্ষুণ্ণ করা যাবে না। সাত কলেজের সরকারের বিধিবদ্ধ প্রতিষ্ঠান হওয়ায় এর সাংগঠনিক কাঠামোর পরিবর্তনের পূর্বে সংশ্লিষ্ট সকল অংশীজনের মতামত গ্রহণ করা, যৌক্তিক যাচাই করা আবশ্যক। এজন্য প্রস্তাবিত খসড়া অধ্যাদেশ শিক্ষা মন্ত্রণালয়, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর, বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডার প্রতিনিধি, বিশ্ববিদ্যালয় শিক্ষক, সাংবাদিক, আইন পেশাজীবী, সুশীল সমাজের প্রতিনিধিদের এবং সকল পর্যায়ের বুদ্ধিজীবী ও বিশেষজ্ঞগণের সমন্বয়ে গঠিত একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন রিভিউ কমিটির মাধ্যমে পর্যালোচনা করতে হবে।